সত্য এবং হক। পীর শব্দ তোমার ফার্সি শব্দ আপনারা জানেন, এটা আপনার একটা উস্তাদ মোর্শেদ, এখানে ধরবেন, ওনার দরবারে যাইবেন বা উনি যে আপনার আমলগুলি দিবে বা আপনার সেই বিষয়ে আপনি বুঝতে পারবেন। ডক্টর জাকির নায়েকের হাতুড়ির ডাক্তার একজন ডক্টর জাকির নায়েক, তার টাকা কোথায় থেকে আসলো? তৌরের মতন এর চেহারা, এর আপনি কি করবেন? এত মানুষ নাকি জানোয়ার একমাত্র আল্লাহ জানে।
হিসে মারি তার কোয়াল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মরে গেছেন, মাটির সাথে মিশ্রিত হয়ে গেছেন। আজকে যারা আহলে হাদিস, যারা লামাযহাবি, তারা সম্পূর্ণ বিভ্রান্তিকর। তাদের কোনো আকীদাগত, তারা মুসলমানই না, তাদের মুসলমানদের তো পরিচয় নেই। কারণ তারা এই সমস্ত যে সমস্ত কথাবার্তা বলে, আর সেই সমস্ত অনুসারী হইল পিস টিভির অনুসারীরা। এটা একই সিলসিলা, এটা নতুন বাইরেছে, বেশি দিন হয়েছে না, 4-5 বছর হয়েছে। আগে এই সমস্ত বিষয় বাংলাদেশে ছিল না। ডক্টর জাকির নায়েক কথায় কথায় বলে সৌদি আরব থেকে অ্যাওয়ার্ড পাইছে। আরে এই অ্যাওয়ার্ড তো সৌদি আরব তো এই যে আপনার হিন্দুরেও দিতেছে, বুশেরও দিছে এবং ইয়াওরেও দিছে, এটা তো সম্মানের দিচ্ছে। আর সে কয়জন মুসলমান হয়েছে? সে একজন মুসলমান বানায় নাই, যাদেরকে মুসলমান হয়েছে তারা কোনো কাফেরই রয়ে গেছে, অমুসলিমই রয়ে গেছে, কারণ সে নিজেই অমুসলিম ডক্টর জাকির নায়েক।
24 ঘন্টা সময় দিয়ে গেলাম, আইনের কাছে আত্মসমর্পণ করবি।
যারা পীর পূজার সমর্থন করে, মাজার পূজার স্লোগান দিয়ে কোনো ডকুমেন্ট, কোনো দলিল, কোনো প্রমাণ ছাড়াই ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে অপপ্রচার করে, মিথ্যা অপপ্রচার তাও, যারা বলে ডক্টর জাকির নায়েক ইহুদিদের দালাল, কাফের, মুশরিক, নাসারা ইত্যাদি ইত্যাদি, সে সকল ভণ্ড কুলাঙ্গারদেরকে বলবো, তোরা হলি প্রকৃতপক্ষে ফেরাউনের বংশধর, ইয়াজিদের নাতি, ইবলিশ শয়তানের খালাতো ভাই। তাই তো তোরা মুসলমান মুসলমানে ভেদাভেদ খোঁজস। তোরা পারস না একটা অমুসলিমকে মুসলিম বানাইতে, তোরা উল্টা যে মুসলিম বানায় তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করো। তোরা এজন্য ইবলিশের খালাতো ভাই, কারণ তোরা পীর পূজার, মাজার পূজার সমর্থন করো। তোদের পেটের যে ধান্দা, তোরা তো এই উপরে যে লেবাসটা পরস ইসলামের, এটা তো না পড়ে ওই হিন্দুকে সাধু সাধ ভালোইব। ওই তোরা পূজা করস মাজার পূজা, আর হিন্দুরা মূর্তি পূজা, এজ এ সেম। তো ডাক্তার জাকির নায়েক তো তোদের পেটের ভিতরে হাত দিছে নাকি, তাই তোদের ভাল লাগতে আছে না, তাই তোরা মিথ্যা অপপ্রচার করতে আছো। তাই যে সকল কুলাঙ্গারের বাচ্চা ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে এনি ডকুমেন্ট, এনি প্রুফ, কোন প্রমাণ ছাড়াই যে বলে ডাক্তার জাকির নায়েক ইহুদিদের দালাল, আর যে এটা সমর্থন করে তারা হলো জানোয়ারের বাচ্চা।
জাকির নায়েক বন্ধ, জাকির নায়েক।
এখন আমার হাত থেকে বাঁচবার জন্য পলায় যেতাছস কেন? তোর ওই বাপ তোরে বাঁচাইবো না।